আমাদের এই মূল ভবনটা একদম প্রিপেয়ার ছিল না, একটা টিন শেডে কাজ শুরু করেছিলেন আমাদের বিচারকরা এবং চিফ প্রসিকিউটর তাজুলের নেতৃত্বে টিম। তো আমাদের পূর্ত মন্ত্রণালয়, গৃহায়ণ ও পূর্ত মন্ত্রণালয় মাননীয় মন্ত্রী আদিলুর রহমান খান, আমাদের উপদেষ্টা আদিলুর রহমান খান, আমাদের যে পূর্ত সচিব আছেন, আমাদের চিফ ইঞ্জিনিয়ার আছেন, ওনারা প্রায় একটা অসম্ভবকে সম্ভব করেছিলেন।
মন্ত্রী না উপদেষ্টা, চিফ আর্কিটেক্ট,
ওনারা প্রাথমিক এস্টিমেশন ছিল ওনাদের তিন মাসে কাজ শেষ করা, সেখানে ওনারা মাত্র কয়েক সপ্তাহে কাজ শেষ করেছেন, তিন সপ্তাহে।
চিফ আর্কিটেক্ট আছে।
আজকে আমরা যে দ্বিতীয় ভবন আছে, দ্বিতীয় যে ট্রাইব্যুনালটা আছে, দ্বিতীয় ট্রাইব্যুনালটা এই ভবনে পার্মানেন্টলি যেন উঠে আসতে পারে এটা লক্ষ্যে নির্মাণ কাজ শুরু হয়েছিল, সেই কাজটা আজকে কমপ্লিশন হয়েছে। সেকেন্ড ট্রাইব্যুনাল অলরেডি কাজ করছে টিন শেডে, এটা আগামীকাল থেকেই আর কয়েকদিনের মধ্যে মূল ভবনে চলে আসবে। আমরা বিচার কার্যে যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি, এবং এটা যে শুধুমাত্র আইন মন্ত্রণালয় না, আপনি গৃহায়ণ পূর্ত মন্ত্রণালয় বলেন বা অন্যান্য সংশ্লিষ্ট যত সরকারি প্রতিষ্ঠান আছে, সবাই যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, আজকে দ্বিতীয় ট্রাইব্যুনালের কাজ অতি দ্রুত সম্পন্ন হওয়ার মধ্যে দিয়ে তা আবারও আপনার এটা মানে প্রমাণিত হলো। তো আমরা এমনকি এটাও চিন্তা করছি, আমরা এখন টিন শেডটা খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত তিনও করতে পারি। যদি আমরা তিন করতে পারি তাহলে আমরা অন্যান্য যে আন্তর্জাতিক অপরাধ আছে, যেমন গুম বা অন্য ধরনের যে আন্তর্জাতিক অপরাধ, সেই সমস্ত অপরাধের বিচার কার্য দ্রুততর করতে পারব। আমরা শুধু একটু বলে আমি শেষ করছি যে আমাদের টিম, আমাদের তদন্ত টিম আছে, আমাদের প্রসিকিউশন টিম আছে, আমাদের বিচারকরা আছে, ওনারা রাউন্ড the clock কাজ করছেন, প্রচণ্ড আপনার ডেডিকেশন, পরিশ্রম নিয়ে কাজ করছেন। এবং এটা সম্পন্ন করার ক্ষেত্রে গৃহায়ণ পূর্ত মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং অন্যান্য সিনিয়র কর্মকর্তা বৃন্দ, সচিব, ওনারা আমাদেরকে অকুণ্ঠ সহযোগিতা করছেন দেশের স্বার্থে, আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে। আমাদের।